ভাইপো ওটা আর খেতে হবে না, এই নে স্পেশাল এনার্জি ড্রিঙ্ক।
এই খেলে শক্তি হবে তো?
একদম একদম শক্তি হবে।
ঠিক আছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
উফ, হাটে যা জিনিসের দাম, ভাবছি পরের বার থেকে হাট করাই বন্ধ করে দেবো।
Cold drinks, cold drinks, cold drinks, এই গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাও।
আরে কোল্ড ড্রিঙ্কস ওয়ালা, ও বাবা ও বাবা, এই আসো না, টাকা দাও না, আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো।
হ্যাঁ এই মরেছে, কোল্ড ড্রিঙ্কস ওয়ালাটা আর আসার সময় পেলো না। এ বাবু, তোকে কোল্ড ড্রিঙ্কস খেতে হবে না।
না আমি খাবো।
আরে শোন না কি বলি, ওর কাছে দেখ ছোট ছোট কোল্ড ড্রিঙ্কস, তোকে আমি বাড়িতে এক জাম কোল্ড ড্রিঙ্কস বানিয়ে দেবো।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ, আয় আমার সঙ্গে।
বানিয়ে দাও, বানিয়ে দাও।
ফ্রিজের জলটা দিয়ে দেই, এক জাম হয়ে গেছে। লেবুটা দেই, নুনটা দিয়ে দেই, আর একটু চিনি দিয়ে দেই। এইবারে হয়ে যাবে কোল্ড ড্রিঙ্কস। উম পুরো কোল্ড ড্রিঙ্কসের স্বাদ। এ বাবু কোথায় গেলি? আয়, কোল্ড ড্রিঙ্কস হয়ে গেছে।
বাবা হয়ে গেছে,
হ্যাঁ এই নে কোল্ড ড্রিঙ্কস।
এতে পুরো স্প্রাইটের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খা না খা।
আরে তুমি কি করেছো? নুন লেবু জল দিয়ে বলে কিনা কোল্ড ড্রিঙ্কস।
আরে বাবু, এটা কোল্ড ড্রিঙ্কসই তো বানিয়েছি।
আর কিপটা ভাব কোথাকার, আমি থাকবোই না বাড়িতে, তুই বাবা নে।
আরে বাবু যাস না যাস না, আরে কোল্ড ড্রিঙ্কস খেয়ে লাভ নেই, এটা খেলে লাভ আছে।
Cold drinks, cold drinks, cold drinks, বাড়ছে গরম, বেরোচ্ছে ঘাম, আমার এই কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাও, পাবে খুবই আরাম। আয় আয় সস্তা দামে, এইদিকে এইদিকে। এই গরমে শরীর যদি হয়ে যায় হিট, খেয়ে যাও আমার এই স্প্রাইট, স্প্রাইট খেয়ে যাও। নানান রকমের কোল্ড ড্রিঙ্কস আছে, লাল নীল সবুজ গোলাপি কোল্ড ড্রিঙ্কস। আয় আয় এইদিকে আয়, একদম কম দাম, বেরোবে না আর ঘাম। কি গরম পড়েছে রে।
আরে কাকু কাকু, তুমি কোল্ড ড্রিঙ্কস দোকান দিয়েছো?
হ্যাঁ ভাই, কোল্ড ড্রিঙ্কস দোকান দিয়েছি।
আরে ঠিক করেছো, যা রোদের তাপ নাই, কোল্ড ড্রিঙ্কস না খেয়ে না বাঁচাই যাবে না।
আর বলিস না বলিস না, বল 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 কি খাবি বল।
আমাকে একটা স্প্রাইট আর একটা থামস আপ দাও।
এই নে ক্যাচ। হ্যাঁ খা খা খা।
আরে কাকু বিশাল ঝাঁঝে।
আরে আরে আস্তে খোল না, আরে ঝাঁঝ হবে না, লালুর মাল যে এটা, এক নম্বর কোয়ালিটি।
No, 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 no.
আহ কাকু এবার থামস আপটা দাও।
নে, এই দাঁড়া দাঁড়া, স্ট্র নিয়ে খা, ফেলে দিয়েছিস আগে।
ট লাগবে না, তুমি না আমাকে যতটা বাচ্চা ভাবছো আমি ততটা বাচ্চা নই, ঠিক আছে? আমি বড় হয়ে গেছি।
বাবা বিশাল বড় হয়ে গেছে,
No, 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 no.
কেমন খাচ্ছে দেখো, এরই মধ্যে গরম ঢুকে গেছে।
কাকু পুরা গরমে প্রাণ জুড়ে গেল। কত টাকা হয়েছে তোমার?
ওই তো পঞ্চাশ টাকা হয়েছে, পঞ্চাশ টাকা দে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
এই নাও কাকু।
আরে একশো টাকা? আরে ভাইপো আমার কাছে খুচরো নেই, এই সবে মাত্র দোকান খুলেছি, একশো টাকার হাফ টাকা দে।
হাফ টাকা, হাফ টাকা। এই নাও কাকু।
আরে সর্বনাশা বাচ্চা, এটা তুই কি করলি? টাকাটাকে ছিঁড়ে দিলি।
আরে তুমিই তো বললে একশো টাকার হাফ টাকা দিতে, সেই জন্য তো আমি হাফ করে দিলাম।
আরে এটার হাফ মানে একশো টাকার হাফ পঞ্চাশ টাকা, গাদা ছেলে, তুই পঞ্চাশ টাকা দে।
কাকু কিন্তু আমার কাছে তো আর টাকা নেই।
আর টাকা নেই না জেনে ছিঁড়ে নিচ্ছিস, একটা বুদ্ধি শুদ্ধি কিছু হবে না নাকি? কোন স্কুলে পড়িস? হ্যাঁ কোন ক্লাসে পড়িস? ভাগ এখান থেকে, ভাগ ভাগ। গাদা ছেলে কোথাকার, ওকে বলেছি একশো টাকার হাফ পঞ্চাশ টাকা দিতে, সে পুরো নোটটাকে ছিঁড়ে আমাকে দিয়ে দিয়েছে। বোকা ছেলে কোথাকার, পুরো লস করে দিল আমার সকাল সকাল। এ কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাও, কোল্ড ড্রিঙ্কস। প্রচন্ড গরমে জুড়ে যাবে মনটা যদি খাও আমার এই ফানটা। এইদিকে কোল্ড ড্রিঙ্কস ওয়ালা, কোল্ড ড্রিঙ্কস ওয়ালা।
ও কাকু, ও কাকু, আমি না থামস আপ খাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খা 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 খা।
No, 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 no.
এইদিকে কি রে ভাই ফেলে দিলি কেন?
ভালো লাগছে না আমাকে, না থামস আপ দেখি একটা।
স্প্রাইট আমার ভালো লাগছে না। আহ এই নে, এই দাঁড়া ভাইপো, স্পেশাল স্ট্র দিয়ে খা।
ভালো লাগবে না।
I
No, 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 no.
এইটা তো ভালো লেগেছে।
আরে তুমি কি কোল্ড ড্রিঙ্কস রেখেছো? একটা ভালোই লাগছে না, ডুপ্লিকেট মাল।
আরে ভাইপো কি ডুপ্লিকেট বলছিস, আমার এক নম্বর মাল।
আরে সত্যি ভালোই লাগছে না।
এই ভাইপো তোর স্প্রাইট ভালো লাগছে না, থামস আপ ভালো লাগছে না, তুই কিটা খাবি বল?
খাবো, আমাকে এমন একটা কোল্ড ড্রিঙ্কস দাও যেন আমার খেলে না এনার্জিও হয়।
ও এনার্জি, তোকে অ্যালার্জি ড্রিঙ্ক খাবো। আচ্ছা ভাইপো ততক্ষণে তুই এক কাজ কর, তুই না আমার এই স্পেশাল ড্রিঙ্কসটা খা। হ্যাঁ আমি তোকে দিচ্ছি, এটা খা।
ও এটা ভালো হবে তো?
হ্যাঁ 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 একদম এ ক্লাস হবে। তোকে তোকে কেমন ড্রিঙ্কস দিতে হয় আমি জানি।
No, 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 no.
ভাইপো ওটা আর খেতে হবে না, এই নে স্পেশাল এনার্জি ড্রিঙ্ক,
হ্যাঁ, এই খেলে শক্তি হবে তো?
একদম একদম শক্তি হবে।
ঠিক আছে।
কিরে কেমন লাগছে?
No, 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 no.
কি ঝাল কাকু,
ঝাল তো হবেই। হ্যাঁ, উচিত শিক্ষা দিয়েছি। আর কি খাবি?
আর কিছু খাবো না কাকু।
না খেয়ে যা, খেয়ে যা।
জল জল।
এনার্জি ড্রিঙ্ক, জল নেই, এনার্জি ড্রিঙ্ক খেয়ে যা। যত সব বলে কিনা স্প্রাইট ভালো লাগে না, থামস আপ ভালো লাগে না, দিয়েছি পুরো এনার্জি ড্রিঙ্ক। হ্যাঁ, আর আসবে না কোনোদিন।
ও বাবা রে, কি গরম পড়েছে মাইরি। কলে জল খেতে গেলাম, জল তো পুরো গরম আগুন হয়ে আছে, জল খাওয়াই যাবে না। হে লেলা, বলছে আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া না রে।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস? না না, কোল্ড ড্রিঙ্কস এর কথা আর বলিস না। একটু আগে কোল্ড ড্রিঙ্কস খেতে যে কি কেলানটা নাই কেলালো।
এই তোকে কেন মারলো? ও এই ব্যাপার, তুই আমার সঙ্গে চল, তোকে ফ্রিতে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে চল।
কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, এইদিকে থামস আপ খেয়ে যা, থামস আপ।
ও বাবা রে, ও কাকু খুব গরম লাগছে।
কি রে ভাইপো, এই এই একে তুই কেন এনেছিস? আরে একে ভাগা, এর মাথায় গোদা বুদ্ধি, হাফ প্যান্ট পরে চলে এসেছে আর হাফ টাকা আমাকে ছিঁড়ে দিয়ে দিছে।
কাকু মাথা গরম করো না, খুব গরম। ও লেলা, আমি তো লেলা নয়।
তুই তুই টাকা দিবি তো?
হ্যাঁ টাকা দিয়ে দেবো, কোল্ড ড্রিঙ্কস দাও।
হ্যাঁ তাহলে ঠিক আছে। এই এই নে, এই নে, এই নে, কোকা কোলা খা।
আরে এসব কোল্ড ড্রিঙ্কস আমি খাই না, মশলা কোল্ড ড্রিঙ্কস।
তাহলে মশলা কোল্ড ড্রিঙ্ক পাঁচ মিনিট টাইম লাগবে ভাইপো, দাঁড়া দিচ্ছি।
দাও দাও দাও।
হ্যাঁ
No, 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 no. No, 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 no.
আরে ভর্তি হয়েছে। হেই গ্লাস পাকা তুই সব খেয়ে নিয়েছিস? আমি কষ্ট করে চুরি করে ভর্তি করছি, তুই খেয়ে নিয়েছিস।
এ কি বলি, কি বলি, এই ভাইপো, এই কি বললি তুই?
করে খাও।
কষ্ট করে চুরি করে মানে?
আমি কিছু করিনি।
না কিছু
এই সিরিঞ্জ এখানে কি করছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, তার মানে সিরিঞ্জ দিয়ে ফুটিয়ে চুরি করছিস?
না কাকু প্লিজ না।
লেলা বন্ধুকে এনে কিছু করিসনি? হ্যাঁ, হাফ টাকা দিচ্ছিস আর এখানে চুরি করছিস। যত সব এখানে কোল্ড ড্রিঙ্কস খাবি, মশলা কোল্ড ড্রিঙ্কস, তোদের কাছে মশলা দেবো, মশলা দেবো রে, মশলা দেবো, পালিয়ে যাচ্ছিস কোথায়? চলে আয়, মশলা দেবো। মশলা কোল্ড ড্রিঙ্কস খাবি, দিলাম পুরো একদম মশলা দুজনকে আচ্ছা করে দিয়েছি।
এই এই তুই যেখানে ব্যবসা করছিস, এই সব মাল ঠিকঠাক আছে তো?
আরে স্যার, হ্যাঁ ঠিকঠাক মানে একদম ওকে আছে, খেয়ে দেখুন, একটা খেয়ে দেখুন।
না না, এই ওই মালটা দেখ, ওই মালটা দেখ, ডেট ঠিক আছে তো?
হ্যাঁ, একদম এই এই তো এই তো এই মাসেরই পুরো ম্যানুফ্যাকচার। এইগুলো এইগুলো তো গাছের আমের জুস, হেভি আছে স্যার। স্যার খাবেন? টেস্ট
আমি দেখছি। এই এখানে এক্সপায়ার ডেটটা দেখ, তেইশ তিন দু হাজার পঁচিশ, কত মাস হয়ে গেছে।
এটা হতেই পারে না স্যার, আমার দোষ নেই, কোম্পানি ভুলে দিয়ে দিয়েছে।
কোম্পানি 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 দিয়ে দিয়েছে।
আমি কিছু করিনি স্যার, স্যার ছেড়ে দিন স্যার।
এগুলো বাচ্চা খাবে, পেট খারাপ করবে, হসপিটালে ভর্তি হবে।
বাচ্চা খাবে না, আমি খাবো, আমি খাবো, বাচ্চা খাবে না, আমি খাবো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি
ছেড়ে দিন স্যার, স্যার বাইরে ছেড়ে দিল। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, মরে গেলাম গো, ওরে বাবা গো, স্যার স্যার ক্ষমা করে দিন স্যার, স্যার ক্ষমা করে দিন।
ধরতে পারে না, জেলের ভাত খাওয়াতাম। কে পুলিশ? আমি পুলিশ নয়, আমি তো ভোলু। এখন সব কোল্ড ড্রিঙ্কস শুধু আমার। আ
No, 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 no.
আ।
তো বন্ধুরা, এই কোল্ড ড্রিঙ্কস ওয়ালার ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও আমরা কি নিয়ে বানাবো অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।